সবক জনের নামাজ কত রাকাত নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কোন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাজ এ রাতে ইবাদত খায়রুল আলফি হাজার মাসের বদল চেয়ে উত্তম এ রাত থেকে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোন ফরম্যাট নির্দিষ্ট কোনো পদ্ধতি পর হাদিস শেখায় দেয়নি যা আপনাকে নামাজ পড়তে হবে এত রাকাত প্রথম রাকাতে ওকসুরের সাথে তমকসুর এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে ওকসুরের সাথে ওকসুরের তোরা করতে হবে

নাই নামাজের বাইরে আপনি কোরআন করবেন দোয়া করবে। জিকির আসকার করবে তাজুল তেলাপ করবে। বিভিন্ন নেকামল করবে দিনী বই বস্তু বিভিন্ন ভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কদর কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আবার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির

তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইল এসে হাজির হয়ে গেছে গমায়সে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলো পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখেই দিবে যে তুমি এগুলো গঠন করতে তো হবে

অচূড়ান্ত তো আমাদের নিষেধ আল্লাহ নিষেধ সেটা অচূড়ান্ত আল্লাহ জানেন যে সেটাকেও দোয়া করে পরিবর্তন করেনি তো দোয়ার মাধ্যমে ওই তাক পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে এই জন্য বিষয় শিক্ষা নয় দোয়া করতে হবে তারা তুমি কদর আল্লাহ ভাগ্যে ভালো কিছু দান করবে সবে কদরে নাকি সকল গুলা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুলা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসানের ময়দানে সবকিছু হিসাব দিতে হবে সবে কদরে সব গুলা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তারা হলে হবে না আমরা অনেকে মোছে তাও দিয়ে বসে আছি যে সব কোনো করে দিবি তাইলে চুরি ডাকাতি দিলাম দাঁড়ি যা কিছু করলাম এক সমগ্রের মত করলেই তো সব দেখুন ইসলামের সাথে অন্য সব ধরনের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে লাগ তবসরা না ইল্লা ইয়া তারা বলে আমাদেরকে আগবে জাহান্নামে কয়দিন থাকা লাগবে এর পরও আমরা জানত তাইলে আমরা অপরাধ না করার কারণ নাই তো তাইলে অপরাধ না করে থামడం কি লোক অল্পgetDate থাকা লাগে অল্পকাল আপনারা জান্নাতে অপরিতিক আপনাদের গ্যারান্টি এজন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস তিনি শূলে চড়ে যদিও তিনি শুলে চড়েন নাই করেন Obrador তিনি আত্মামতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিয়েছেন এটা করে যে আমাদের সমস্ত পাপের দায় লেগে নিয়েছেন নতুন না আমরা আর কিছু করবে না আমার মত্যাগ মনে নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোন পাপ না করার ব্যাপারে কোনো গরোজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরানের পাতায় পাতায় বলেছে

এ বিষয়ে আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করা ফজিলত কি আল্লাহ রব আলিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজি আসছে নবী সাল্লাহাম বলেছেন ইসমা যে ব্যক্তি আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি জানাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তাহার গুণবাচক না আলী আল্লাহ সব কিছু জানেন অতএব এটা বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক নামার মধ্যে একটা আছে তাদি আল্লাহ সব করতে সক্ষম আল্লাহর কাছে অপারগত বলতে কিছু আল্লাহ তাল বাসিদ তিনি সবকিছু দেখেন সম্পদ ধ্রষ্ঠা অতএব তার কাছে লোক আবার কোনো সুযোগ নেই এভাবে আল্লাহ দিন আমার প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ 99 না এটা অমুক এতবার জপলে এই কাজ কা লাভ হয় অমুক এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাই জেনে বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আলেম কোনো দিনদার মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু করোনা হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক না নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাওহীদের গুরুত্বপূর্ণ একটা পাঠ যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই এটাকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি জানি না এবং সেটার অর্থ বুঝে যে পরে বিশ্বাস করবো জানেই না বিশ্বাস করতে আসে এই জন্য আন্দার নির্বাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার